গুড মর্নিং বন্ধুরা, আমি samarita। এখন বাজে প্রায় সকাল 8:30 মতন। উঠেছি বেশ কিছুক্ষণ আগে, উঠে ঘরেরই টুকটাক কিছু কাজকর্ম করে ও উঠলো, ফ্রেশ হলো, দিয়ে রেডিও হয়ে গেছে। আর এখন আমি বানিয়ে নিচ্ছি চা। আমার জন্য হচ্ছে নর্মাল গ্রিন টি বানালাম, আর ওর জন্য ব্ল্যাক টি। গ্রিন টিটা না খুব একটা ভালো খেতে নয়, কিন্তু তাও টি ব্যাগগুলো শেষ তো করতে হবে। অনেকগুলো টি জানি রয়ে যাবে, সেগুলো আর খাওয়া হবে না আমাদের, কারণ অনেকগুলো টি আমরা খাই না, যেটা রয়েছে মিল্ক টি, তুলসী টি, তারপরে নর্মাল লেমন টি, এরকম কিছু কিছু রয়েছে। এখানে দেখো আমার ছেলে আমাকে এনে দিল জলের বোতলটা। কোথার থেকে পড়েছিল জলের বোতল, কিংবা হয়তো এমনি খাটের মধ্যে ছিল, সেখান থেকে ও মুখে করে করে নিয়ে সারা ঘর ঘুরে বেড়াবে। ও বেরিয়ে গেল। এবার টুকটুক করে ঘরের কাজগুলো করব। সকালবেলায় আজকে আর জানলা দরজা কিছুই খোলা হয়নি, আসলে ও তো ঘরেই ছিল, আর তারপরে বেরোবে বলে রেডিও হচ্ছিল, তো ভাবলাম একেবারে রেডি হয়ে বেরিয়ে যাক, তারপরেই আমি সমস্ত কাজকর্মগুলো করব। আসলে কি বলতো, ও যদি বাড়িতে থাকে আর এমনি নর্মাল জেগে থাকে, তাহলে হুইস্কিও প্রচণ্ড বদমাশি করতে থাকে, তো সেই সময় আমি আর কোনো কাজ করতেও পারি না। তো যদিও ঘুমিয়ে থাকে তখন আবার আলাদা ব্যাপার। তো যেহেতু বেরোবে সকাল সকাল, তো ভাবলাম একবারে বেরিয়ে যাক, তারপরে আমি ঠান্ডা মাথায় আস্তে আস্তে কাজগুলো করতে পারবো। এই যে দেখো এই বুক সেলফটা, এর মধ্যে তো এতদিন সমস্ত বই টইগুলোই রাখতাম, কিন্তু আমাদের যে হোম থিয়েটারটা এসেছে, যেটা আমি তোমাদের সঙ্গে বলেছিলাম, শেয়ার করেছিলাম, তো সেই জন্য এখন আমাদের আগের যে হোম থিয়েটারটা ছিল সেটাকে না আমাদের এই বেডরুমেই এনে রাখা হয়েছে। সেটাকে একটা সেট করা হবে একটা জায়গায়, তো আপাতত ওটা এখন ফ্লোরে রয়েছে। তো আমি যেহেতু প্রতিদিন কি করি, ঘর টর ঝাড় দিই, মুছি, এগুলো করি, তো ওই জন্য তখন না ভীষণ অসুবিধা হয় এইটা থাকলে পরে। এই যে তার টারগুলো একসঙ্গে জড়িয়ে জড়িয়েও যাচ্ছে, প্লাস আবার হুইস্কির লোম টোমগুলো উড়ে উড়ে গিয়ে ওর মধ্যে আটকে যাচ্ছে। তো ওই জন্য আজকে এই জায়গাটা ফাঁকা করে এর মধ্যেই তুলে রাখলাম, ভালো করে মুছে টুছে রেখে দিলাম। এইবারে যখন ইলেকট্রিশিয়ান আসবে তখন তাকে দিয়ে বাইরে সাউন্ড বার আর এই হোম থিয়েটারটা ঘরে, মানে আমাদের বেডরুমেই ফিক্সড করা হবে। আজকে সকাল থেকেই জানো তো আমার মন প্রচণ্ড খুশি, তার কারণ হচ্ছে কদিন আগেই যে জবা গাছটা কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, এই সেই জবা গাছ দেখো পুরো ফুলে ভরে গেছে, 5টা ফুল হয়েছে আজকে জানো তো। ছাদে ছিল এই গাছটা, তো একটা ফুলও আমি ছাদে পাচ্ছিলাম না, মানে কুড়ি অবধি সবাই তুলে নিয়ে চলে যাচ্ছিল। আর এত সুন্দর ফুলটা, তবে ভাবছিলাম যে ঘরে নিয়ে আসলাম রোদ পাবে কিনা, ওই জন্য আমি এই আমার ঠাকুর ঘরে জানলাটার মধ্যে রাখছি। এখানে না দুপুরবেলার দিক থেকে একদম রোদটা চলে যাওয়া অবধি কিন্তু পুরো রোদটা পায়। তো মোটামুটি দেখছি ফুলগুলো ভালোই হয়েছে, তবে আরও একটু ফুটবে। এখন তো ওই 10টা মতন বাজে, হয়তো দুপুরের দিকে আরও একটু ফুটে যাবে।
এখন সকালবেলা হলেই আগে মনে হয় কি ঘরটরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই। আসলে হুইস্কির তো শেডিংটা চলছে, এখনও পুরোপুরি কমেনি, তো সেই জন্য লোমটাও ভালো মতনই উঠছে। আর যখনই ফ্যান চলে না তখন দেখি লোমটা এদিক ওদিক উঠতে থাকে। হ্যাঁ, কুকুর রয়েছে এটা খুবই ভালো কথা, কিন্তু হাইজিন মেনটেন করাটাও দরকার। আমার জন্যও যেমন ভালো, ওর জন্যও সেরকম ভালো, আর বাড়ির প্রত্যেকটা মেম্বারের জন্যই কিন্তু সেটা উচিত যে হাইজিনটা মেনটেন থাকবে। তো আমি ওই জন্য চেষ্টা করি যতটা সম্ভব ঘর বাড়িটা একদম পরিষ্কার রাখার, না হলে পরে কিন্তু একটু সমস্যাই হয়। আমার এমনিতেও ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো বেশি লোমটোম উড়লে পরে বা নাকে মুখে গেলে বা চোখে গেলে প্রচণ্ডভাবে আমার চোখ চুলকায়, তারপর হাঁচি হয়। তো ওই জন্য যতটা সম্ভব পারি আমি পরিষ্কার করে রাখি। এই জায়গাটাকে ভ্যাকিউম করব, সোফা টোফাগুলোকে ভালো করে ভ্যাকিউম করব, তাই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত্রিবেলা ও ল্যাপটপে কাজ করেছিল, তো এটা হচ্ছে ওর অফিসেরই ল্যাপটপ, এখানে কিন্তু আমি কোনো কাজ করতে পারি না বা অন্য কোনো কাজ সেরকম করাও যায় না। অফিসের প্রোটোকল আছে, যেটুকুনি করা দরকার বা ওর অফিসের যেটুকু কাজ ও সেটুকুই করতে পারে। তো সেইখানে কাজটা করে নিয়ে তারপর এই টি টেবিলটার মধ্যেই রেখে দেয়। আর হুইস্কি তো মাঝে মাঝে এদিক ওদিক খুব লাফায়, তো সেই জন্য আগে ওটাকে গুছিয়ে না টিভির ওই ক্যাবিনেটটার মধ্যে তুলে রাখলাম। এবার এই জায়গাটাকে ভালো করে ভ্যাকিউম করে নেব। পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু তাও একটু ভ্যাকিউম না করলে হয় না। আসলে লোমটোমগুলো না ওপরে ওপরে উঠতে থাকে, ওই যে ফ্যান চলে বলে, সেই জন্যই সোফা টোফাগুলোকে আরেকটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আস্তে আস্তে ঘরে থাকতে থাকতে ঘরের কাজগুলোকে আমার এখন এত বেশি ভালো লাগে, আমার এত বেশি ইন্টারেস্ট গ্রো করেছে যে সত্যি বলতে আগে ভাবতাম আমি যে আমি তো ঘরের কাজ কিছু করতেই পারি না, ঘরে কি করেই বা থাকবো সারাক্ষণ, এটা তো মানে ইম্পসিবল ব্যাপার ছিল আমার কাছে। আমি বেশিরভাগ সময় বাইরেই থাকতাম, বাইরের কাজই বেশি করতাম, প্লাস চাকরি বাকরি করতাম। তো সেভাবে ঘরের কোনো কাজ করার পিছনে আমি সময় দিতেও পারিনি। সেই নিয়ে অনেক সময় অনেকের অনেক কথা শুনেছি, কিন্তু বিশ্বাস করো এই লাস্ট 2 বছর ধরে আমি যখন সম্পূর্ণ ঘরে মানে বেরোনোটা আমার পক্ষে জাস্ট ইম্পসিবল এখন হয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে ঘরের কাজগুলোকে এত বেশি ভালোবাসি আর এত বেশি মন থেকে করি, মানে আমার জাস্ট একটা ভালো ফিল হয়, মানে গুড ফিল হয় যখন আমি ঘরটাকে ভালো করে গোছাতে পারি বা পরিষ্কার করতে পারি। তো প্রতিদিন এই যে কাজগুলো করি না, এগুলো আমার আস্তে আস্তে দেখছি এত ইন্টারেস্ট গ্রো করছে। তারপর নতুন কোনো জিনিস কিনলে সেটাকে কোথায় রাখবো, সাজাবো, গোছাবো, সেই নিয়ে চিন্তা ভাবনা করা, এগুলোই যেন আমার এখন খুব ভালো লাগে। কথা বলতে বলতে দেখো স্নানও করে ফেলেছি, আর এখন জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই। তো আমি এখন ছাদে যাচ্ছি, গিয়ে এগুলোকে মেলে দেবো। ছাদে যা প্রচণ্ড রোদ, এই রোদে দাঁড়িয়ে থাকা 5টা মিনিট একটা মানুষ যদি দাঁড়িয়ে থাকে তাহলে মানে সে মাথা ঘুরে পড়ে যাবে, এতটাই রোদ উঠেছে।
তাও আমি মনে হয় ঘর থেকে এলাম বলে আমার একটু বেশি কষ্ট হচ্ছে। যারা বাইরে থাকে তারা তো সারাদিন বাইরেই করতে হবে, কিছু করার নেই। আর এই চৈত্র মাসেই এত গরম পড়েছে, জানি না বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কি হবে। আগেরবারও চৈত্র মাসে এতটা গরম ছিল না। আমরা ওই বাড়ি থেকে ঘুরে আসতাম, মানে প্রতি বছরই আমরা পয়লা বৈশাখের সময় বাড়ি যাই, তখন ওই 2-3 দিন ওখানে থাকি। তো পয়লা বৈশাখ থেকে যখন আমরা ফিরি, মানে ওখানে কাটিয়ে ফিরি, তারপরে দেখি প্রচণ্ড একটা গরম পড়ে। কিন্তু এবছর তো চৈত্র মাসের শেষে এত গরম পড়েছে, মানে এই গরমটাই জাস্ট আমরা নিতে পারছি না। তার মধ্যে আমাদের তো টপ ফ্লোর, আমাদের ঘর আরও একটু বেশি গরম হয়ে যায়, গুমট হয়ে যায়। আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল। তো আজকেই মাছটা আমি খাবো, এরপরে আর আমরা মাছ খাবো না। তার কারণ হচ্ছে আমাদের একজন জ্ঞাতি মারা গেছেন। তো যতই হোক জ্ঞাতি বা একটু দূর সম্পর্কেরই একটা জেঠিমা হন, তো উনি মারা গেছেন। তো সেই জন্য একটু তো কিছু নিয়ম কানুন থাকে, যদিও আমরা দূরে থাকি, আমাদের জন্য সেরকম কোনো নিয়মই মামনি বলে না করতে, বা কোনোদিন সেরকমভাবে জোরও করেনি। তবে হ্যাঁ, যতটা পারবো ততটাই করব এরকমই বলে। আর আমার পক্ষে তো তাও সম্ভব, যেহেতু আমি বাড়িতে থাকি, হয়তো আমি নিরামিষ কিছু করে খেলাম, কিন্তু ওর পক্ষে সেটা একদমই সম্ভব নয়। ও বাইরে থাকে আর ওকে বাইরের সমস্ত খাবারই খেতে হয়, তা নাহলে সারাদিন ওকে না খেয়েই থাকতে হবে হয়তো। আর বাইরে সেরমভাবে এত বাজ বিচার করে তো খাওয়াও যায় না। তো যাই হোক, ফ্রিজের 4টে পিস মাছ ছিল, সেই মাছটাকেই আজকে করে নিচ্ছি। দিয়ে এবার 2-3 দিন আমরা নিরামিষ খাবো, তারপরে আমরা ওই বাড়ি যাব। ওই বাড়ি গিয়ে একটা লাস্ট কাজ রয়েছে, ও যেটা করবে, তারপরে ঘাট কাজ এগুলো রয়েছে, তো সেইগুলোতে আমরা অ্যাটেন্ড করবো বলেই যাব। নালে আমরা প্রতি বছরই পয়লা বৈশাখে যাই, এবারও সেরকমই ঠিক করেছিলাম যে পয়লা বৈশাখের একদিন আগে যাব, দিয়ে পয়লা বৈশাখটা কাটিয়ে তারপরে আরেক মানে একদিন আরও থেকে আসবো। কারণ ওখানে না পয়লা বৈশাখের সময় গোষ্ঠের মেলা হয়, ওই মেলাটা দেখতে ভীষণ ভালো লাগে, ওই জন্যই আমরা একটা দিন কাটাই। দেখো মাছের ঝোলও হয়ে গেল, একদম হালকা পাতলা ঝোল করেছি বড়ি দিয়ে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। দুপুরবেলায় একটু রেস্ট নিয়েছি, আর এখন এসেছি সন্ধে দিতে। একটুখানি ধুনো জ্বলিয়ে নেব, এত মশা হয়েছে এখন, তো ওই জন্যই একটু মাঝে মাঝেই আমি এখন না এই ধুনো দিয়ে আর ওই নারকেলের ছোবড়া দিয়ে একটু ধুনো দিই সারা ঘরটায়, এতে মশাটা একটুখানি কম হয়। আজকে একটুখানি কর্পূরও দেবো, শুনেছি নাকি কর্পূর দিলে মশার উৎপাত অনেক কম হয়। আর ওই যে একটা আছে না কর্পূর ডিফিউজার, ওর মধ্যে কর্পূর ভরে দিলেও নাকি মশা একদম থাকে না। তবে জানলা দরজা বন্ধ রাখতে হয়, কিন্তু আমার পক্ষে জানলা দরজা বন্ধ রাখা খুবই কঠিন, আমি একদম জানলা দরজা বন্ধ করে থাকতে পারি না। তার মধ্যে এত গরমে কখনোই আমি জানলা দরজা বন্ধ করি না, শুধু ওই বিকেলের সময়টাতে একটু বন্ধ করি, আবার সন্ধ্যের পরেই সমস্ত খুলে দিই। একটু হাওয়া বাতাস আসলেও না ঘরটার মধ্যে মানে গরমটা একটু কম হয়, কারণ সব সময় তো আর এসিটা চালিয়ে রাখা যায় না। আর এসি একটা ঘরের মধ্যে, হুইস্কি বা আমি কেউই ওই একটা ঘরের মধ্যে সবসময় থাকতে পারবো না।
তো ওই জন্যই একটুখানি ধুনো দিয়ে নিচ্ছি ভালো করে প্রতিটা ঘরেই। কর্পূর আর ধুনো দুটো মিশে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, সারা ঘরটা যেন এই গন্ধে মোমো করছে। খুব ভালো লাগে কিন্তু ধুনোর গন্ধটা। চলো এবারে একটু চা করে নেব। আমার দিদিও এসেছে, তো আজকে দুজনের জন্যই একটু দুধের চা বানাচ্ছি। সন্ধেবেলাতে ও দুধের চাই খায়, আর দুধ প্রায় শেষের দিকে, তো সেই জন্য এই যে দুধের বাটিটা আছে এর মধ্যেই আজকে চা করে নিচ্ছি। আর আমি না বেশ ঘন করে আর একদম লালচে করে, মানে ভালো করে চা পাতাটা আর কি ফুটবে তখনই আমি চাটাকে নাবাই। একদম লাল লাল হয়ে যায় যখন দেখতে তখনই নাবাই। ওই সাদা সাদা দুধের চা খেতে না আমার একদম ভালো লাগে না। তো আমার জন্য আবার একটু চিনি দিয়ে নিলাম, আর ও খাবে চিনি ছাড়া, তো ওর জন্য চিনি ছাড়া করে নিলাম। চলো এবারে চাটা খেয়ে নিই, আর তোমরাও দেখে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে আর কমেন্ট করে আমার পাশে থেকো। আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন tata, good night, see you soon.